Welcome back to my channel. তো চলে এসেছি তোমাদের প্রথম শ্রেণীর আমার বইয়ের প্রথম পর্বের আঠারো এবং উনিশ পাতার পড়া নিয়ে। দেখো, এই আঠারো পাতায় শিখন পরামর্শ লেখা আছে, শিক্ষক শিক্ষিকা উপরের ছবিগুলি শিক্ষার্থীদের কাছে বিভিন্ন স্বাস্থ্যকর অভ্যাস ও পরিচিত ঘটনা বর্ণনা করার জন্য ব্যবহার করবেন। শিক্ষার্থীরা নিজেরা কোন কোন জিনিস মেনে চলে তা বলবে। দেখো, এই পাতায় যে যে ছবিগুলো আছে সুন্দর করে আমাদেরকে দেখতে হবে এবং কোন কোন অভ্যাসগুলো আমাদের নিয়মিত করা দরকার সেগুলো এখানে বুঝিয়ে দেওয়া আছে, ছবির মাধ্যমে আমাদেরকে আলোচনা করতে হবে। তাহলে চলো আমরা সুন্দর করে আলোচনা করে ফেলি আর তোমরাও বুঝে নাও জিনিসটা। দেখো, এটা একটা কিসের ছবি দেওয়া আছে না, বাথরুম বা টয়লেটের একটা ছবি দেওয়া আছে। দেখবে এখন প্রত্যেকের বাড়িতেই বাথরুম বা টয়লেট থাকে। তাহলে ঘুম থেকে উঠে আমাদের কি করা উচিত না, ঘুম থেকে উঠে আগে আমাদেরকে বাথরুমে টয়লেট বা ল্যাট্রিন করতে হবে, ঠিক আছে? একটা নির্দিষ্ট জায়গায়, কেন মাঠে ঘাটে করা চলবে না, সেখান থেকে জীবাণু ছড়াতে পারে এবং সেখান থেকে অনেক রোগ জীবাণু মশামাছি উড়ে এসে তোমার খাবারে পাতে বসতে পারে, ঠিক আছে? তাই আমাদের নির্দিষ্ট জায়গায় একটা বাথরুম বা টয়লেট বানিয়ে সেখানে আমাদেরকে ব্যবহার করতে হবে, ঠিক আছে? এরপরে কি করব আমরা ঘুম থেকে উঠে, দেখো এরপরে আমরা পেস্ট নিয়ে সুন্দর করে নিজের দাঁতটি মাজবো। মেজে দেখো এখানে কলে আমরা কি করছি না, জল চালিয়ে সুন্দর করে আমরা মুখ ধুচ্ছি এবং চোখটাও পরিষ্কার করে নিচ্ছি ভালো জল দিয়ে। আর এখানে মাথায় রাখতে হবে, জল যখন তুমি ব্যবহার করবে, মুখ ধুবে বা মুখে কুলকুচি করবে, তখন তুমি এক হাতে করে ট্যাপটা বন্ধ রাখবে, কারণ জল অপচয় করা ভালো নয়, ঠিক আছে? এরপরে কি করা উচিত আমাদের না, সুন্দর করে স্নান করা উচিত। তেল মেখে এবং সাবান মেখে নিয়মিত স্নান না করলে কি হবে বলতো, আমাদের গায়ে খোস পাঁচড়া হবে, বিভিন্ন রোগ জীবাণু ঘা, তাই না, দেখা দেবে শরীরের মধ্যে। তাই সুন্দর করে প্রতিদিন আমাদেরকে স্নান করতে হবে, কেমন? এরপরে না, স্নান করার পরে গা মুছে আমাদেরকে সুন্দর করে জামা পরে এবং চিরুনি নিয়ে চুলটি সুন্দরভাবে আঁচড়ে নিতে হবে যাতে সুন্দর দেখায়, কেমন? তারপর তোমরা সপ্তাহের একটি নির্দিষ্ট দিনে নেল কাটার দিয়ে নখ কাটবে, কারণ নখের মধ্যে যে জীবাণুগুলো থাকে, ময়লা থাকে, খাবার খাওয়ার সময় সেই নখের ময়লাগুলো খাবারে চলে যায়, আর সেই খাবারটা খাওয়ার ফলে কী হয় না, আমাদের পেটে বিভিন্ন রকমের অসুখ দেখা দেয়। তাই আমাদের নিয়মিত প্রতি সপ্তাহে একটা নির্দিষ্ট দিনে আমাদের নখ কাটতে হবে। সুন্দরভাবে নেল কাটার দিয়ে নখ কেটে নেবে, তাহলে আমরা স্বাস্থ্যবান থাকবো, কেমন? অস্বাস্থ্যকর পরিবেশে বাস করা উচিত নয়, ঠিক আছে? এরপরে দেখো, দেখতে পাচ্ছি বাচ্চাটা কি ফল খাচ্ছে। তাহলে আমাদেরকে নিয়মিত ফল খাওয়া উচিত, কেন ফলের মধ্যে বহু ধরনের ভিটামিন আছে, আর সেই ভিটামিন খেলে আমাদের কী হবে, বুদ্ধির বিকাশ ঘটবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। তাই নিয়মিত ফল খাওয়া উচিত।
আর দেখো এখানে দেখতে পাচ্ছি আমরা বাচ্চাটি জল খাচ্ছে। আমাদের নিয়মিত জল পান তো করাই উচিত অবশ্যই, প্রতিদিন আড়াই থেকে তিন লিটার বা চার লিটার জল খাওয়া আমাদের উচিত। তাই প্রতিনিয়ত জল খেতেই হবে, কারণ জলের অপর নাম জীবন। জল না খেলে আমরা বাঁচতেই পারবো না, তাই না? তাই আমাদের নিয়ম করে জলটা খেতেই হবে। বিশেষ করে শীতকালে জল বেশি খেতে হয়, কারণ আমরা শীতকালে ঠান্ডার ভয়ে জল খেতেই চাই না। তাই নিয়মিত জল খাওয়াটা আমাদেরকে অভ্যাস করতে হবে নির্দিষ্ট পরিমাপ করে, ঠিক আছে? এরপরে দেখো ছেলে আর মেয়েটি বিদ্যালয়ে যাচ্ছে স্কুলে। তাহলে নিয়মিত আমাদেরকে বিদ্যালয়ে যেতে হবে। বিদ্যালয়ে না গেলে আমরা তো শিক্ষা অর্জন করতে পারবো না, শিক্ষার বিকাশ বা বুদ্ধির বিকাশ ঘটবে না, তাই তো? তাই আমাদেরকে নিয়মিত বিদ্যালয়ে যেতে হবে, শিক্ষা অর্জন করতে হবে এবং নিজের নির্দিষ্ট লক্ষ্য পূরণ করতে হবে এই শিক্ষার মাধ্যমে। তবেই তো আমরা সমাজটাকে জানবো, চিনবো, দেশের একজন সঠিক নাগরিক হব, তবেই তো আমরা বড় হতে পারবো নির্দিষ্টভাবে। তাই আমাদেরকে বিদ্যালয়ে যেতে হবে এবং শিক্ষাতে মনোনিবেশ করতে হবে। এরপর দেখো কয়েকজন ছেলে মেয়ে খেলছে, তাই নিয়মিত মাঠে আমাদের খেলা দরকার। বিকেলবেলা স্কুল থেকে ফিরে তোমরা নিয়মিত মাঠে খেলবে, কারণ স্কুল থেকে পড়ে আসার পর বিকেলে আবার বই পড়া ঠিক নয়, কারণ শরীরকেও আমাদেরকে ঠিক করতে হবে খেলাধুলার মাধ্যমে, তবে শরীর আমাদের ঠিক থাকবে আর মন ফ্রি হবে। তবে আমরা তো আবার সন্ধ্যাবেলা বই নিয়ে বসতে পারবো, তবে তো আমরা পড়াশোনা মনে রাখতে পারবো। তাই খেলাটা আমাদের জীবনের একটা অঙ্গ। খেলাধুলা না করলে শরীর স্বাস্থ্য ভালো থাকে না। আর এখন যা যুগ হয়েছে কী বলতো, শুধু মোবাইল, মোবাইলে গেম খেললে হবে না, মাঠে গিয়ে খেলতে হবে, কেমন? তাই তোমরা সুন্দরভাবে এই নিয়মগুলো মেনে চলার চেষ্টা করবে। যাদের বাড়িতে এখনও বাথরুম নেই বা টয়লেট নেই, তোমরা বাড়িতে বলবে যে একটা বাথরুম বা টয়লেট বসাতে হবে, মাঠে ঘাটে পায়খানা বাথরুম করা উচিত নয়, ঠিক আছে? তাহলে চলো এভাবে তোমরা এই পাতাটা সুন্দর করে করে নিও। পরের পাতায় যাওয়া যাক। দেখো এই পাতায় শিখন পরামর্শ লেখা আছে, শিক্ষার্থীরা ছবি দেখবে, পাশে ছবির মতো সোজা বা বাঁকা রেখা টেনে নিজের মতো আঁকবে ও রং করবে, প্রাক লিখন অভ্যাস। তাহলে দেখো এই পাতায় যে ছবিটি আছে তার পাশে একই তোমাকে ছবি আঁকতে হবে। তাহলে দেখো একই ছবি আমি এঁকে দিয়েছি, রং করি না। দেখো লেডের পাশে লেড এঁকে দিয়েছি, গাছের পাশে দেখো গাছ এঁকে দিয়েছি, সূর্যের পাশে সূর্য এঁকে দিয়েছি, ঘুড়ির পাশে ঘুড়ি এঁকে দিয়েছি, অর্ধচন্দ্রের পাশে দেখো অর্ধচন্দ্রাকার আমি এঁকে দিয়েছি, মাছের পাশে মাছও এঁকে দিয়েছি। তোমরা সুন্দর করে রং করে নেবে, আমি এটা রং করছি না, কেমন? তোমরা তোমাদের পছন্দ মতো এই যে পাশাপাশি যে রং আছে দেখে দেখে সুন্দর করে রং করে নেবে, ঠিক আছে? তাহলে এইভাবে তোমরা এই পাতাটি করে নেবে সুন্দর করে। আর অবশ্যই আমার চ্যানেলটি লাইক করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নেক্সট ভিডিও দেখা হবে, টাটা।